নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর ভালোবাসার আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, কাকলির ক্যানভাস যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেকটা অনুপ্রেরণা। জগতে পজিটিভও যেমন আছে, নেগেটিভও আছে, এটা সবারই মোটামুটি জানা যে অমৃত হলেই গরল থাকবে, আর সাদা আছে কালো আছে বলেই। তো এইভাবেই জগতে পজিটিভ নেগেটিভ একদম সমান্তরালভাবে চলেছে। পজিটিভ যেখানে ভগবান, নেগেটিভ সেখানে ঘোস্ট বা ভূত। তো আমরা প্রতিদিনই এরকমই কিছু কিছু ঘটনা আলোচনা করছি। আজকে তোমাদের এমন একটা সম্বন্ধে বলবো, এমন একটি এন্টিটি সম্বন্ধে বলবো যে যেটা আগেও তোমরা শুনেছো এবং এইটা সম্বন্ধে সম্প্রতি এক জায়গায় আমি শুনলাম। এবার সেই নিয়েই আমি একটুখানি এদিক ওদিক ঘুরে দেখলাম বা লোকের থেকে জিজ্ঞাসা করলাম এবং তার সঙ্গে একটু রিসার্চ করেও দেখলাম যে এই যে এন্টিটি, এর নাম হচ্ছে মুঞ্জা। এবং এই মুঞ্জা এন্টিটি এতটাই ক্ষমতা রাখে যে যে ক্ষমতাটা কথা চিন্তা করলেই মানুষ প্রচণ্ড পরিমাণ ভয় পায়। এই মুঞ্জা হচ্ছে অ্যাকচুয়ালি একজন ব্রাহ্মণ কুমারের অকাল মৃত্যুর পর যে তার দেহ ধারণ করে, অর্থাৎ তার যে অশরীরী শরীর, যে বায়বীয় দেহ ধারণ করে, সেটাই হচ্ছে মুঞ্জা। বলা হয় যে মুঞ্জা হচ্ছে একটি যার গায়ে পৈতে এবং যার হাতে দুটি স্টিক আছে এবং উপবিত আছে, অর্থাৎ পৈতে আছে। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে এটা তো ব্রহ্মদৈত্য হয়ে গেল। ব্রহ্মদৈত্য হচ্ছেন একজন জ্ঞানী শিক্ষিত, তার সম্বন্ধে আমি অনেকবার আগে বলেছি। এরা লোকের উপকার করে, ক্ষতি কখনো করে না। কিন্তু আজ যার কথা বলবো, আর এই ব্রহ্মদৈত্য বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। ব্রাহ্মণ সম্প্রদায়ের যে পৈতে হয়, সে পৈতে যে কিছু রিচুয়ালস থাকে, সেই সময়তে যদি কারোর অপমৃত্যু হয় তখন সে ব্রহ্মদৈত্য হয়ে যায় এবং একটি বাড়ির একটি গাছে বা বেলগাছে বা এরকমই গাছে, নিরিবিলি জায়গায়, পুকুর পাড়ের কোনো গাছে সে অবস্থান করে। পারতপক্ষে সে কারোর ক্ষতি করে না। এবং ব্রহ্মদৈত্য সম্বন্ধে অনেক কিছু আমি আগের আমার ভিডিওতে বলেছি। আজকে আমি বলবো মুঞ্জা সম্বন্ধে। যে মুঞ্জা হচ্ছে ভারতীয় সংস্কৃতিতে এমন একটি অবস্থা, মানে এমন একটি ভৌতিক দেহ যেটা এই ছোট্ট বাচ্চা যার 10 দিনও হয়নি বইতে সমতে সে যদি হঠাৎ করেই মারা যায় তাহলে সে মুঞ্জাতে পরিণত হয় এবং সঙ্গে সঙ্গে সে একটি পিপল গাছে আশ্রয় করে। পিপল গাছে আশ্রয় করার পর সে ওই গাছটিতে অবস্থান করতে থাকে এবং সে তার ভিকটিমকে খোঁজে। কেউ যদি ওই গাছের সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করে তাকে ধরে। তো এবার মুঞ্জার ক্ষমতা সম্বন্ধে একটু বলি। মুঞ্জা প্রচণ্ড পরিমাণ ক্ষমতাশালী, ও যে কোনো রূপ ধারণ করতে পারে। শুধু তাই নয়, এ যে কোনো মানুষের শরীরেও ঢুকে পড়তে পারে। সেই মানুষের শরীরে যে ওই পিপল গাছের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে। ব্যবহার খারাপ করার অর্থ হচ্ছে ওই যে পিপল গাছে মুঞ্জা বাস করে সেই গাছে যদি কেউ ইচ্ছাকৃতভাবে কোনো রকম পটি করে বা টয়লেট করে দেয় বা নোংরা করে, বিশেষত মহিলারা যদি তাদের এঁটো খাবার, মাংসের হাড় ফাড় ফেলে দিয়ে আসে গাছের তলায়, কেউ যদি আঘাত করে, অর্থাৎ ইট ছুঁড়ে যদি গাছে ফেলে বা কোনো কিছু দা বা কুড়ুল দিয়ে ওই গাছে আঘাত করে, তাহলে মুঞ্জা প্রচণ্ড পরিমাণ অসন্তুষ্ট হয়। সে তখন ওই মানুষগুলিকে ধাওয়া করে এবং তাদের শরীরে সে প্রবেশ করে। মুঞ্জার এই ক্ষমতাটা আছে, সে মানুষের শরীরে ঢুকে পড়তে পারে, অর্থাৎ মানুষকে সে পসেস করে দিতে পারে এবং সেই মানুষটি তখন একটা অদ্ভুত রকমের আচরণ করে। আর এই অদ্ভুত আচরণ করতে করতেই একদিন সে শেষ হয়ে যায় কোনোভাবেই। অর্থাৎ এখানে আর একটা কথা বলার বিষয়, সেটা হচ্ছে কোনো রকম তন্ত্র মন্ত্র তাবিজ কবচ কোনো কিছু দিয়েই কিন্তু এই মুঞ্জাকে কখনোই কাবু করা যায় না। সেই জন্যেই বলা হয়েছে ইন্ডিয়ান যে লিজেন্ড আছে, আরবান লিজেন্ড, তার মধ্যে মুঞ্জা হচ্ছে অত্যন্ত শক্তিশালী একটি ঘোস্ট, যেটা মানে ভূত, যেটাকে সহজে কাবু করা যায় না। তো সেই জন্যেই বলা হয় যে মুঞ্জা যে গাছে অবস্থান করে সেই গাছে যে মুঞ্জা অবস্থান করছে এটা যদি জানতে পারা যায় তাহলে তার আশেপাশে দিয়ে লোকজন যাতায়াত করেই না। একবার এরম হয়েছিল যে দুই বন্ধু, তারা জানতো না শহর থেকে এসেছে এবং তারা গ্রামের বাড়িতে যাচ্ছে। অনেক রাত্রিরে ট্রেন স্টেশনে এসেছে। এই ঘটনাটা আমি শুনেছি যে অনেক রাত্রিরে তারা নেমেছে। তারা তাদের যে দেশে যাচ্ছে সেই দেশ থেকে তারা যখন বেরিয়ে শহরে গিয়েছিল তখন তারা ছিল একদম ছোট, 4-5 বছরের। বাবা মায়ের সঙ্গে তারা শহরে চলে গিয়েছিল। পরে তারা শহর থেকে বড় অবস্থায় এই 24-25 বছর যখন তাদের বয়স, তাদের জমি জমা সংক্রান্ত কিছু বিশেষ কাজে তারা এসছিল দেশে। এবং দেশের স্টেশনে যখন ট্রেন থেমেছিল সেটা ছিল প্রায় রাত্রির হয়ে গেছে।
তারা হাঁটতে হাঁটতে আসছিল এবং এসে বলা বাহুল্য তারা কিছুটা নেশাও করেছিল এবং সেই নেশা করার ফলে তারা তাদের মধ্যে আর ছিল না, তাদের নিজস্ব বোধ বুদ্ধি চলে গিয়েছিল, যেমন হয় স্বাভাবিকভাবে। আর বিশেষত শহর থেকে গ্রামে আসছে, একটা দাদা দাদা ভাব ছিল। তা ওদেরই প্রতিবেশী একজন, তারা ছোটোবেলায় ছেলে মেয়েদের নিয়ে চলে গিয়েছিল। পরবর্তীকালে যখন জমি সংক্রান্ত ব্যাপারে তারা আসছে, তো সেই সময় তারা প্রচণ্ড নেশা করে আসছিল এবং একটি জায়গায় বসে তারপরে সেইখানে তারা টয়লেট করে, একটি গাছের তলায় টয়লেট করে তারপর যখন আসার চেষ্টা করে সেই সময়তে অলরেডি একটি বন্ধু সে দেখেছে যে যে বন্ধুটি টয়লেট করছে সেই বন্ধুটির মাথার ওপরে একটা কালো অবয়ব হঠাৎ করেই গাছটা প্রচণ্ড জোরে নড়তে শুরু করে এবং নড়তে নড়তে হঠাৎ করেই একটি বড় ডাল সেই ছেলেটির মাথার পাশ দিয়ে পড়ে। মানে একটু হলে যদি মাথায় পড়তো অত বড় ডাল, তাহলে অবধারিত সেখানেই তার মৃত্যু হতো, কিন্তু সেটা হয়নি। কিন্তু ওই আচমকা ডালটা পড়ার ফলে সেই বন্ধুটি ওইখানেই অজ্ঞান হয়ে পড়ে যায় এবং পাশের যে বন্ধু, সেই বন্ধুটি ওইটা দেখে তার পাশে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর সকালবেলায় যখন চাষিরা সকালবেলায় উঠেই তো তারা যায় মাঠে, তো মাঠে যখন ওরকম যাচ্ছে দেখলো গাছের তলায় দুটি ছেলে পড়ে আছে। একটি ছেলের পাশে বিশাল বড় ওই পিপল গাছের যে ডালটা ভেঙে পড়ে আছে। তো এইবার তারা সবাই ছুটে যায়। ছুটে যাবার পর তারা দেখে যে ওই একটি ছেলে পাশে পড়ে আছে আর আরেকটি ছেলে গাছের তলাটাতে পড়ে আছে। এবং ওরা গিয়ে সঙ্গে সঙ্গে দুজনেরই মুখে জল টল দিয়ে তাদের কোনো রকমের জ্ঞানটা ফেরায়। জ্ঞান ফিরল তো বটেই, তাদেরকে কোন বাড়ির ছেলে জিজ্ঞাসা করাতে সকালবেলাতে অলরেডি তাদের সেই নেশার যে ঘোরটা সেটা কেটে গেছে। তারা তাদের বাড়ির ঠিকানা বলে। তখন গ্রামের লোকজন তাদেরকে নিয়ে তাদের বাড়িতে দিয়ে আসে এবং লোকজন তারা দিয়ে শুধু আসে না, সেখানে বসে তারা সমস্ত কিছু জানতে চায় ওদের কাছে। তো ওরা যখন এই ঘটনাগুলো বলে তখন পাড়া প্রতিবেশী সবাই বলে যে তোমরা কি করেছো, ওই গাছে মুঞ্জা বাস করে আর সেই গাছে তোমরা টয়লেট করতে গেছো, তোমাদের যে প্রাণ চলে যায়নি এই যথেষ্ট। কিন্তু এত কিছু বলার পর যখন সেই ছেলেটি, অর্থাৎ যার মাথার কাছে ওই ডালটা ভেঙে পড়েছিল, যে মেনলি টয়লেট করেছিল, সে তখন একটা বিকট হাসিতে হাসতে থাকে। তখন গ্রামের লোকজন খুব চমকে যায় এবং তারা অলরেডি ধরে নিয়েছে যে সেই ছেলেটি আর সেই ছেলেটি নেই, তার মধ্যে অলরেডি মুঞ্জা প্রবেশ করেছে এবং সে পসেসড হয়ে গেছে। এবং চোখের নিমেষে ছেলেটি দৌড়তে থাকে। তখন গ্রামের লোকজন আর যার বাড়িতে তারা গিয়েছিল, তাদেরই আত্মীয়ের বাড়িতেই তো ওরা এসেছিল জমি সংক্রান্ত ব্যাপারে, তারা শুদ্ধ ছুটতে শুরু করে তাকে ধরার জন্যে।
এবার ধরবে বলে ছোটাছুটি করতে করতে মিনিটের মধ্যে ওই ছেলেটি যে শহরে থাকতো, জীবনে কোনো দিন গাছে ওঠেনি, সে তত্তর করে ওই গাছটির ওপর উঠে বসে পড়ে। তো তখন আর একটা বন্ধু খুব চমকে যায়। ও সবাইকে বলে যে ও তো কোনোদিন গাছে ওঠেইনি, ও কী করে উঠছে? কিন্তু বাকিরা যা বোঝার বুঝে গেছে। তখন কিছুতেই তাকে নামানো যাচ্ছিল না এবং ওখানে বসে বসে ও বিচ্ছিরিভাবে হাসছিল আর প্রচণ্ড জোরে জোরে গাছের ডালগুলোকে নাড়াচ্ছিল, গাছের ছোটো ছোটো ডালগুলোকে ভেঙে ভেঙে ছুটছিল। তো এরম করে দিন গেল, দুপুর গেল, গ্রামের লোক যে যার কাজে ব্যস্ত হয়ে গেল। কিন্তু সমস্যায় পড়ল তার সেই বন্ধুটি, যে বন্ধুটি ওর সাথে এসেছিল। সে তো তখন কি করবে, না পাচ্ছে গাছের তলায় যেতে, না পাচ্ছে দূরে। সে তখন খুব মনমরা হয়ে বসে রইল এবং উপায় খুঁজতে লাগলো যে কিভাবে এর থেকে রক্ষা পাওয়া যায়। পাড়া প্রতিবেশীদের সবাইকে জিজ্ঞাসা করলো, কেউ সঠিক উত্তর দিতে পারলো না। সবাই প্রায় এক প্রকার হাল ছেড়েই দিল। তখন সেই বন্ধুটি তখন গাছের তলায় গিয়ে ভাবলো ওকে ডেকে কিছু কথা বলবে, কিন্তু গাছের তলায় যাওয়া মাত্রই বড় বড় পাথর তার কাছে পড়তে লাগলো ওপর থেকে, এবং একটি ছোট পাথরের আঘাতে তার মাথা ফেটে গেল এবং ফেটে রক্তারক্তি হলো। কপালের কাছ থেকে একটু ফেটে ফেটে গেল, মানে বিশাল ফেটে গিয়ে পড়ে গেল তা নয়, সামান্য একটু একটা পাথর পড়ে কপালের কাছটা একটু রক্ত বেরোতে শুরু করলো। সে তাড়াতাড়ি মাথা ধরে বাড়ি চলে এলো এবং আরও যারা লোকজন ছিল, যে বাড়িতে ওরা এলো সেই বাড়ির লোকজন মিলে মাথায় ব্যান্ডেজ করে দিয়ে বলল, তোমার বন্ধু আর বন্ধু নেই, তার কাছে আর যেও না, আমরা দেখেছো তো হাল ছেড়ে দিয়েছি। এখানে এইটা বলা হয় যে মুঞ্জা যদি কাউকে ধরে তাকে শেষ না করে ছাড়বে না, কাজেই ছেড়ে দাও, ওর আশা ত্যাগ করো। কিন্তু বন্ধু কিছুতে তার আশা ত্যাগ করতে পারছিল না। তখন সে ওই গ্রামেরই বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলো, করে জানতে চাইলো যে এর থেকে পরিত্রাণের উপায় কী। তারা বলল, এক কথায় ধরে নাও এর থেকে কোনো পরিত্রাণের উপায় নেই, কারণ মুঞ্জা যাকে ধরে তাকে শেষ করে দেয়। তবুও সে যখন খুব মানে অনুনয় বিনয় করছিল যে কিছু তো উপায় হবে, কিছু তো উপায় হবে, তখন বললো দেখো যে উপায় আছে সম্ভবত জানি না সেটায় কোনো কাজ হবে না মনে হচ্ছে। এমন বলা হয় যে যদি কাউকে ধরে তাহলে যদি মুঞ্জার কাছে সে কাতর অনুরোধ করে, কারণ মুঞ্জা হচ্ছে অ্যাকচুয়ালি একটা বাচ্চার বাচ্চা, কাজে ওর সমস্ত অ্যাটিটিউডটা বাচ্চারই মতো। সে ভীষণ ওরকম দুষ্টুমি করে, নিচে দিয়ে কোনো ছেলে মেয়ে গেলে, রাস্তা দিয়ে লোক গেলে ওপর থেকে ইট ছুঁড়ে মারে, পাথর ছুঁড়ে, মানে মজা করে, কৌতুক করে, বদমাইশি করে। এমনকি ওর গাছের ক্ষতি করলেই ও তাকে আর ছাড়ে না। ওই জন্য সবাই গাছ এড়িয়ে চলে, ও ওর মতো নিশ্চিন্তে থাকে। কিন্তু শিকার তো ও খুঁজতেই থাকে। বাচ্চা ছেলে যেমন স্বভাব, দুষ্টুমি করা। একমাত্র ওর কাছে যদি অনুনয় বিনয় করে যদি ওর মন গলানো যায় তাহলে ও ছেড়ে দিতেও পারে, কিন্তু সেটা এখনও পর্যন্ত হয়নি একবারও। তখন কি করা যাবে? ও তখন বললো যে কোনো এরকম পুজো টুজো এরকম কিছু করা যায় না, কোনো উপায় নেই। তখন ব্রাহ্মণ বললো, দেখো পুজো তুমি চাইলে করতে পারো, কিন্তু সেই পুজো যে কতটা সাকসেসফুল হবে সেটা বলা যাচ্ছে না, দেখো চেষ্টা করে। বলে ওখানকারই যে একজন আছেন বড় তান্ত্রিক, তিনি তার কাছে, যিনি এসব পুজো টুজো করেন আর কি, যেমন আছে দেশের দিকে মন্দিরে থাকে, খোলা মন্দিরে বাস করে, এরকমই একজন সাধু গোছের। তো তাকে গিয়ে বলা হলো, সবাই গিয়ে তাকে বলে, সাধু বাবা বলে, বলে তার কাছে পুজো টুজো করায়। সে মন্দিরেই থাকে, আগে পুরোহিত ছিল, তারপরে তার সংসার চলে গেলে সে ওখানে মন্দিরেই এক প্রকার জটাজুটধারী সন্ন্যাসী হয়ে ঠাকুরের সেবা করে। তো তার কাছে গিয়ে যখন বন্ধুটি বলল যে এইরকম হয়েছে, প্রথম কথায় সে তো বলল যে তাহলে কিছু করার নেই, তোমার বন্ধু কেন এরকম, তোমরা সব অন্যায় কাজ করবে, পাপ কাজ করবে, তারপরে যখন বিপদে পড়বে তখনই সাধু সন্ন্যাসী ভগবান বাঁচাও, তা বললে হবে না, নিজেদেরকে আগে শুধরাতে হবে। আজকে হয়তো সে বেঁচে যাবে, কিন্তু কালকে দেখবে সেই একই কাজ করছে। কাজেই এগুলো আগে তোমাদের নিজেদেরকে শুধরোতে হবে। তো এত কিছু কথা বন্ধুটি মাথা পেতে মানে শুনলো, বুঝলো যে কিন্তু এই মুহূর্তে, সেই মুহূর্তে তাদেরকে তো ওকে বাঁচানোটা হচ্ছে এক নম্বর কাজ। তো তিনি সন্ন্যাসী বাবার পায়ে পড়ে গিয়ে বললেন, আপনি যেভাবেই হোক রক্ষা করুন। তখন বললো, চলো আমি চেষ্টা করতে পারি, কিন্তু কতদূর কী হবে আমি বলতে পারছি না। তো সেই সন্ন্যাসী বাবা গিয়ে ওখানে ওনার যে ধুনি আছে, ধুনি জ্বালিয়ে একটি পুজো করতে শুরু করলেন এবং পুজো করার সাথে সাথে অনেকক্ষণ ধরে চলতে লাগলো। সেই ধোঁয়া ওই গাছ অবধি পৌঁছালো এবং পৌঁছাবার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই গাছ থেকে তরতর করে সেই বন্ধুটি নেমে এসে ওই যেখানটায় একটি গোল চিহ্ন করে মাটিতে দাগ দিয়ে জায়গা করেছিলেন সেখানে এসে বন্ধুটি বসলো এবং বসে সে বলতে লাগলো জোরে জোরে যে কেন এখানে ও টয়লেট করেছিল, আমি ওকে ছাড়বো না বলে ভীষণ জোরে চিৎকার করতে লাগলো, হাসতে লাগলো। তো তখন সন্ন্যাসী অনেক মানে কিছু মন্ত্রতন্ত্র পড়ে লাস্টে বন্ধুকে বললো, তুমি ক্ষমা প্রার্থনা করো। বন্ধুটি কেঁদে কেটে ক্ষমা প্রার্থনা করে বলল, এবারের মতো বন্ধুকে ছেড়ে দাও, ও আর কোনো দিন কোনো দিন এ কাজ করবে না। আর মানে কেঁদে কেটে মনের যত দুঃখের কথা বললো যে ওর বাবা মাকে কে দেখবে, এই মানে ওর মনটাকে গোলাবার চেষ্টা করলো। অ্যাকচুয়ালি সন্ন্যাসী বললো যে যদি তুমি একবার ওর মন গলিয়ে দিতে পারো তাহলে ও হয়তো ছেড়ে গেলেও যেতে পারে। তো যখন এরম বলেই চলেছে বলেই চলেছে, বন্ধুটা পারতপক্ষে মন থেকে, আর সন্ন্যাসী বাবা এটাই বলেছিল যে কোনো নকল অভিনয় কিন্তু ও ধরতে পেরে যাবে, যে তুমি যে নকল অভিনয় করছো সেটা একদম ও ধরে ফেলবে। তুমি যেটা বলবে তোমার মন থেকে বলবে, মানে মনের যে তোমার কষ্টটা সত্যিই হচ্ছে সেটাই ওকে বোঝাবার চেষ্টা করবে, আর তুমি যে মন থেকেই ওর কাছে ক্ষমা প্রার্থী সেটা ওকে বোঝাবে। মানুষের মাইন্ড হচ্ছে সবথেকে পাওয়ারফুল। অনেক সময় মুখে কথা না বলেও মন থেকে যদি তুমি কিছু চিন্তা করো, সেই ইথার তরঙ্গে কিন্তু সে মাইন্ড কিন্তু কাজ করবে। কাজে তুমি মন থেকে ওকে বলো। তো যাই হোক, বন্ধুটি সত্যিই খুব কেঁদে কেটে মন থেকে ওকে খুব চেষ্টা করলো এবং মাথা নিচু করে ওর সামনে হাত জোর করে করজোড়ে প্রণাম করে মাটিতে মাথা ঠেকিয়ে বসে রইল। অনেকক্ষণ হয়ে গেছে, বহুক্ষণ হয়ে গেছে, কোনো কথা নেই। সাধু বাবা যে সন্ন্যাসী বাবা, তিনি চোখ বন্ধ করে মন্ত্র বলে যাচ্ছেন। অনেকক্ষণ বাদে সাধু বাবাও আর ওদিকে বন্ধুটাও একটা কান্নার আওয়াজ পেল। তো দুজনেই তাকিয়েছে, তাকিয়ে দেখছে ওদের বন্ধুটা মাটিতে শুয়ে পড়ে খুব how how করে কাঁদছে। দিয়ে কিছুক্ষণ বাদে অজ্ঞান হয়ে গেল। সাধু বাবা, বন্ধুটা উঠে সঙ্গে সঙ্গে ওকে ধরতে যাচ্ছিলো, কিন্তু সাধু বাবা হাত দিয়ে তাকে বসালো এবং কমণ্ডলু থেকে যে হোলি ওয়াটার আছে সেটা ছড়িয়ে দিল ওর গায়ে, আর বন্ধুর গায়েও ছড়িয়ে দিল, আর সেই বন্ধুটার গায়েও ছড়িয়ে দিল, দুজনের গায়ে ছড়িয়ে দিল। দিয়ে বন্ধুকে বললো, যাও ওকে আস্তে আস্তে বাড়ি নিয়ে যাও, তোমাদের কপাল ভালো যে মুঞ্জা ছেড়ে চলে গেছে ওই গাছে। তখন ওকে বাড়িতে নিয়ে আসা হলো এবং নিয়ে আসার পর ওর যখন জ্ঞান ফিরল, অদ্ভুতভাবে ও বলল, আরে আমি তো বাড়ি যাচ্ছিলাম, তো আমি এখানে এলাম কি করে? তখন বললো যে, বলছে আমি তো রাস্তাতে দাঁড়িয়েছিলাম, আমি বাড়ি কখন এলাম? তো ওরা সব ঘটনা বলল। তখন বন্ধুটিও তখন বলল যে তাহলে তো খুব ভুল হয়ে গেছিলো। তখন এই যে বন্ধুটি যে ভালো ছিল তাকে ধরেনি, সে বলল যে সমস্ত ঘটনা কিসের থেকে কী হয়েছে, কেন হয়েছে। তখন সেই বন্ধুটি সত্যি মানে চাইলো যে ওর কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসবে, কিন্তু সেই সন্ন্যাসী বাবা বললো আর ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, তারপরে ওই দুই বন্ধু কাজ সেরে শহরেই চলে এসেছিলো এবং এখানে এসে শহরে এসে তাদের সেই অভিজ্ঞতার কথা বলেছিল। কাজেই আমরা শুনি গুরুজনরা বলেন যে এই সময় যেও না, এই রাস্তা দিয়ে যেও না, বা এই জায়গাতে স্পর্শ করো না, ওইখানে থুতু ফেলো না, ওখানে টয়লেট করো না। এই সব কথা কিন্তু উড়িয়ে দেওয়ার নয়, কিছু কিছু কথা কিন্তু মেনে চলার কথা। কারণ কি এখনও অবস্থান করে হয়তো মানুষের বিশ্বাসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষের কথা মেনে চলাই ভালো। যা এই বিষয়ে যা যা বলা হয়েছে সেই সব জায়গাগুলো একটু নজর করে চলাই ভালো। তো আজকে যে মুঞ্জার কথা বললাম, এই মুঞ্জার সম্বন্ধে একটা মুভি সম্প্রতি এসছে, তো মুভিটা আমি এখনও দেখিনি, নাম হচ্ছে, সিনেমাটার নাম হচ্ছে মুঞ্জা। তোমরা যদি দেখে থাকো, তোমরা মুভিতে কি দেখলে তোমরা তাহলে আমাকে কমেন্টে জানিও। আর আজকের এই ঘটনাটা আমাকে বলেছে আমাদেরই এখানকারই, তার দেশ হচ্ছে ওখানে, এখানকারই সেই দুটি ছেলের একটি বন্ধু। ওই দুটি ছেলের সঙ্গে আমার কথা হয়নি, কিন্তু তাদের পরিচিত বন্ধু যারা এই ঘটনা শুনেছিল তারা এটি আমার সঙ্গে শেয়ার করেছে। এবং ওই বন্ধুটি যিনি শেয়ার করেছেন এবং যে দুটি বন্ধু দেশে গিয়েছিল তাদের প্রত্যেকের নামই গোপন রাখতে বলা হয়েছে, আর আমি বানিয়েও কোনো নাম ওই জন্য বলিনি। তো এই ছিল আজকের ঘটনা। আশা করি আজকের ঘটনা তোমাদের ভালো লাগবে, একটু অন্যরকম লাগবে। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যাতে আমি আরও নতুন নতুন ঘটনা তোমাদের কাছে নিয়ে আসতে পারি। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছ। তারা হলেন গীতা গোস্বাম, সায়ন কর্মকার, নীলু যশ, নাম না জানা বন্ধু, মায়া সরকার এবং আগের একটি পর্বে কমেন্ট করেছ দীপান্বিতা দাশগুপ্ত। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।